হায় রে চামচা, কত রকম চামচা, আপনাকে তো রক্ষা করতে পারলো না।
বাচ্চা আছে, খাইতেই থাকুক।
আর একজন আছে না, উনি উনি বিএনপির মিছিল দেখলেই বলতো, এরা কারা, এরা কোত্থেকে এলো, কিভাবে এলো। আর কি বলতো, বিএনপি আন্দোলন কি করবে, বিএনপি আন্দোলনের লোক আছে নাকি, বিএনপি নাই। একদিন তো বলতে বলতে দেখলাম কি স্মার্ট বাংলাদেশ বলতে বলতে নিজেই ধাপ্পুস। কোথায় এখন ওবায়দুল কাদের, কোথায় শেখ হাসিনা? বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন, উনি তো বাড়ি ছাড়া, আপনি তো দেশ ছাড়া। ভাই আমার, এখন আবার অনেকেই লেখেন আপা আসছে, আপা আসছে, এক একদিন আপা আসছে, আপা আসে। আরে ভাই, শহীদ বিল্লাল, শহীদ রেফায়েত, শহীদ আশিক, শহীদ হাসান আলী, শহীদ আব্দুল্লাহ, রক্ত কি কিশোরগঞ্জে শুকিয়ে গেছে? গেছে? আসবেন, সব রক্তের হিসাব দিয়ে আসেন, আসার সুযোগ নাই। মরা মানুষ কি ফিরে আসে নাকি? যদি ফিরে আসতো, আজিমপুর কবরস্থান আর সব কবরস্থানের সামনে মানুষ ফুল নিয়ে দাঁড়ায় থাকতো, কখন কেউ উঠে আসে। আর যারা রাজনৈতিক ভাবে যাদের যারা যাদের মৃত্যু হয়েছে, যারা পলিটিক্যালি ডেড, যাদের চ্যাপ্টার পলিটিক্যালি ক্লোজ হয়ে গেছে, যাদের পলিটিক্যাল চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, তাদের আর ফিরে আসবার সুযোগ নাই, পালিয়ে গেছে চোরের মতো। এত সোজা?
বাইরে আমার আজকে খুব বলতে ইচ্ছা করে, আজকে খুব বলতে ইচ্ছা করে, আজকে বলতে ইচ্ছা করে শহীদ জিয়াকে উদ্দেশ্য করে বলতে ইচ্ছা করে, শহীদ জিয়াকে উদ্দেশ্য করে বলতে ইচ্ছা করে, প্রাণ প্রিয় নেতা, তোমাকে হত্যা করে যারা একদিন বলেছিল বিএনপি মানে হচ্ছে বেসিক্যালি নো পার্টি, যারা বলেছিল শহীদ জিয়া শেষ, বিএনপি শেষ, আজকে বলতে ইচ্ছা করে মহান নেতা, দেখো তোমার সৈনিকরা এখন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আছে, তাদেরকে টেনে নেওয়া হয়েছে। আমাদের বলতে ইচ্ছা করে হয় আমার, জিয়াকে দেখে যাও, যারা বলেছিল তোমার দল টিকবে না, দেখে যাও বাংলাদেশের মাটিতে অনেকেই পালিয়ে যায়, তোমার সৈনিকরা পালাতে জানে না। জেল খেটেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, গুম হয়েছি, কিন্তু দল ছেড়ে আমরা যাই নাই।
জিয়া সৈনিক বীর নয়, লড়াই করে আনবে জয়। জিয়া সৈনিক বীর নয়।
আমরা প্রমাণ করেছি বিএনপি is invincible. আমরা প্রমাণ করেছি বিএনপি is indestructible. B N P হচ্ছে অজেয়, বিএনপি হচ্ছে অবিনাশী রাজনৈতিক দল। সবকিছু ধ্বংস করা যাবে, বাংলাদেশে শহীদ জিয়ার দল বিএনপিকে কেউ ধ্বংস করতে পারবে না। আমরা প্রমাণ করেছি, করেছেন না? আপনারাই তো করেছেন, আপনারাই তো করেছেন। সুতরাং অন্য কোনো দরকার নেই, আছে নাকি দরকার? দরকার আছে? হ্যাঁ, এই শেখ হাসিনা, আর অল্প, আর অল্প একটু বলি, এই শেখ হাসিনাকে আশ্রয় দিল কে?
আরে পুতুলের নেশা তার কাটে না। ষোলো বছর পুতুলকে নাচিয়েছেন, আমি সেদিন পল্টনে বলেছিলাম, সেই পুতুলের নেশা আর কাটে না। একজন খুনিকে আশ্রয় দিয়েছেন, গণতন্ত্র হত্যাকারীকে আশ্রয় দিয়েছেন আপনাদের দেশে। আমরাও যদি এখন আপনাদের দেশের খুনিদের আশ্রয় দেই, বিষয়টা কি দাঁড়াবে?
এই আজানের সময় বাইরের মাইকগুলো বন্ধ করে দিয়ে আর ভিতরে মাইকটা থাকবে, আর একজন আজানের জবাব দিয়ে বাইরের মাইকগুলো বন্ধ করে।
আর ওই যে বড় বড় ডায়লগ মারতেছেন বাংলাদেশকে কেন্দ্র করে, দুঃখ হচ্ছে হাসিনার জন্য ব্লেম দিচ্ছেন, আমরা বলে এখানে কি সংখ্যালঘুদের উপর নির্যাতন করি। এই এখানে আমাদের হিন্দু ভাইরা আছে না? অনেক আছে, এই যে স্টেজে আছে, একসাথে আমরা বড় হই। সেদিনও একটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়েছিলাম আমি আমার ওয়াইফ সহ। তো সেখানে ওই ওদের আরতি দেওয়া দেখে আমার ওয়াইফের ইচ্ছে হলো সেও আরতি দিবে। এরপর সে আরতি দেওয়া শুরু করলো, এরপর হিন্দু ভাই বোনরা তাদের আরতি বন্ধ করে তারা আরতি দেখা শুরু করলো। এটাই তো আমাদের ইতিহাস ঐতিহ্য। এদের হিন্দু ভাই বোনদের যে পূজা পার্বণ হয় সেখানে দেখা যায় যে হিন্দু ভাই বোনদের চেয়ে মুসলমানরা বেশি থাকে। এইভাবেই তো আমরা বড় হয়েছি। আমরা দেখেছি এবারে হুজুররা টুপি পরে মন্দির পাহারা দিচ্ছে, দেয়নি? কিন্তু ওই দেশে তো আমরা পুরোহিতদের মসজিদ পাহারা দিতে দেখি না। আমাদের দিকে আঙ্গুল তোলেন, বলেন আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। আমরা তো ভাই এই দেশে থাকি, আমরা তো এমন কিছু দেখি না। দেখেন এখন কিছু হিন্দু আছেন যারা আওয়ামী লীগ করেন, আবার কিছু বিএনপি করেন। আওয়ামী লীগের দুষ্কর্মের জন্য যদি কারো কোনো সমস্যা হয়, এর দায় দায়িত্ব তো আমাদের না। সারা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের উপর খেপা, আরে ভাই জম খেপা। সুতরাং কোন হিন্দু ভাই যদি আওয়ামী লীগ করেন সেটা ভিন্ন বিষয়, ওই বিষয় না। কিন্তু সাধারণ কোন হিন্দু এই বাংলাদেশে কখনোই কিন্তু কোন রকম আক্রমণের শিকার হয় না। আপনারা যে আমাদের দিকে নখ তুলছেন, আপনাদের দেশের কি অবস্থা সেদিকে তাকান। এই তো কয়েকদিন আগে আমরা দেখেছি হরিয়ানায় তিনশো মুসলিম বাড়িকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলা হয়েছে।
ছয়জন, একজন ইমাম সহ ছয়জন মুসলমানকে হত্যা করা হয়েছে। সুতরাং অন্যের দিকে নখ তোলার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, না হলে কিন্তু ওই নখ আমরা কেটে দেব।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন।
এদেশে এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে ছিলাম, একসাথে থাকবো। কোন ষড়যন্ত্র আমাদের মধ্যকার সম্পর্ককে বিনষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। তবে হাসিনার দুঃখে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। বাংলাদেশকে দুর্বল ভাববেন না। ভিয়েতনামকে দুর্বল ভেবেছিল আমেরিকা, সাত হাজার সৈন্য সেখানে খুঁয়ে আমেরিকাকে চলে আসতে হয়েছে ভিয়েতনাম ছেড়ে। আফগানিস্তানকে দুর্বল ভেবেছিল সোভিয়েত ইউনিয়ন, হাজার হাজার সৈন্যের জীবনের বিনিময়ে সেখান থেকে তাদের চলে আসতে হয়েছে। আর বাংলাদেশ, আপনারা নিজেরা তো চলতেই পারেন না ঠিক মতো, না খেয়ে থাকে। ওই যে আমি যাই নাই কখনো, আপনারা তো অনেকে গেছেন।
এই নামাজের এখানে ব্যবস্থা আছে, আর ভলান্টিয়ারের ডান দিকে থেকে খাবারের ব্যবস্থা আছে ওখানে।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, মানে নামাজের সময় চলছে। শুধু এইটুকু বলবো, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করুন। বাংলাদেশের জনগণ যদি একবার খেপে যায়, যদি লড়াইয়ে নামে, কোনো অপশক্তি কিন্তু সামনে টিকবে না। পাটুয়ার কথা যদি খেয়াল না থাকে, যদি বড়াইবাড়ির কথা খেয়াল না থাকে, আমরা কিন্তু খেয়াল করে করিয়ে দিতে বাধ্য হব। আর ওই যে টিক্কা ইয়াহিয়া খানের হানাদার বাহিনী বাংলাদেশে যখন যুদ্ধ করছিল, আমি শুনেছি ওরা বলতো আমাদের গেরিলা যোদ্ধাদের যুদ্ধ দেখে, ইয়া ক্যা হ্যায়, ইধর সে আতা হ্যায়, উধর সে আতা হ্যায়, এ কি ভূত না পেতনি হ্যায়। সুতরাং বাংলাদেশকে দুর্বল ভাববেন না, ভাবলে কিন্তু ভুল করবেন। সেদিন দেখি এক নেতা রাফায়েল বিমানের ভয় দেখায়, কয়টা বোধহয় পেজ কিনেছিল ফ্রান্স থেকে, ওটার ভয় দেখায়। আরে বিমানের কাজ কি? রাফায়েল বিমানের কাজ কি? বোমা বহন করা। এই যে আমাদের সূর্য সন্তানদের ওইটা বহন করতে কিন্তু রাফায়েল বিমান লাগে না। যদি বেশি আমাদের ভিতরে হস্তক্ষেপ করতে থাকে, দিল্লি পর্যন্ত কিন্তু খবর করে ছাড়বো।
একবার যদি লুঙ্গিটা মোটামুটি মালগাছা মারি, কি লুঙ্গিটা যদি মালগাছা একবার মারি, খবর কিন্তু আছে। বন্ধুত্ব করলে হাসিনার সাথে না বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন, আমাদের আমাদের হাত বাড়ানো আছে। যদি শয়তানি করতে চান আপনাদের কি কি মারবেন তো? হ্যাঁ, লুঙ্গি মালগাছা মারবেন না?
ভিতরে ঢুকতে দিয়ে।
কি ভাইরা, দেশের জন্য লড়বেন না? এই যে ছোট বাচ্চাটা পর্যন্ত দেশের জন্য লড়বে বাংলাদেশে। শেষ করব শেষ করব একটা কথা, খুবই ইম্পর্টেন্ট কথা। আমাদের সবাই কিন্তু আমরা ত্যাগ স্বীকার করেছি আন্দোলন সংগ্রামে, সবাই ত্যাগ, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন জননেতা জনাব তারেক রহমান। তার মাকে, নিরপরাধ মাকে বছরের পর বছর জেল কাটিয়েছে খাটিয়েছে। তার এক ভাই, তার একমাত্র ভাই, সেই ভাইকে উনি চোখে দেখতে পারেন, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? সুতরাং যদি প্রতিহিংসার আগুনে পড়ার পুড়তে হয়, তারেক রহমানের সবচেয়ে বেশি পড়ার কথা। কিন্তু আমাদের নেতাকে আপনাদের কখনো বলেছেন এই পট পরিবর্তনের পর অমুকরে মারো, অমুকরে ধরো, অমুকের জায়গা দখল করো? বলেছেন? প্রতিহিংসা চরিতার্থ করবার দুটো রাস্তা, এক হচ্ছে এইটা, আর একটা হচ্ছে success is the best revenge. Success is the best revenge. Nelson ম্যান্ডেলাকে যখন সাতাশ বছর রব্বেন আইল্যান্ডের সেই চুনা চুনা পাথর ঘেরা পরিবেষ্টিত রব্বেন আইল্যান্ডের মধ্যে আটকে রাখা হয়েছিল, অনেকেই ভেবেছিল নেলসন ম্যান্ডেলা যখন বের হয়ে আসবেন এই দক্ষিণ আফ্রিকায় কোনো শ্বেতাঙ্গ থাকতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। সেই নেলসন ম্যান্ডেলা যখন মুক্ত হলেন, যে ক্লার্ক এই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল, যে ক্লার্ক শ্বেতাঙ্গ নিধনের নেতৃত্ব দিয়েছিল, যে ক্লার্ক শ্বেতাঙ্গদের দিয়ে নিগ্রোদের বহু নিগ্রোকে হত্যা করিয়েছিল, সেই ক্লার্ককেই কিন্তু নেলসন ম্যান্ডেলা তার ভাইস প্রেসিডেন্ট বানিয়েছে।
এবং তিনি ক্লার্ককে সাথে নিয়ে এক উন্নত আফ্রিকা করে দেখিয়ে দিলেন, success is the best revenge. সুতরাং আমরা আগামীতে এমন বাংলাদেশ প্রতিষ্ঠা করব যে বাংলাদেশ দেখে শেখ হাসিনার প্রেতাত্মারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ওটাই হবে বেস্ট রিভেঞ্জ, সেই রিভেঞ্জের জন্য সরকারকে দিন। ঠিক আছে, আর একদিন বক্তব্য রাখবো আপনাদের সাথে। আজকে আপনাদের অনেক খিদা লেগেছে, আমারও হালকা হালকা লেগেছে।
মসজিদ মসজিদের মাইক বন্ধ আছে তো?
শহীদ আমার হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সুন্দর কমিটি চাই ময়মনসিংহের, ময়মন টোটাল ময়মনসিং ইয়ে কিশোরগঞ্জের এবং টোটাল ময়মনসিং বিভাগ হবে যেন একটি রোল মডেল। আসুন আমরা সেইভাবেই কাজ করি। ধন্যবাদ সবাইকে।